মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারির পর পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়ায় অবৈধ দখলদারের উচ্ছেদ করতে প্রশাসনের তৎপরতা শুরু হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া, হলদিয়ার বিভিন্ন রাস্তার মোড়, হসপিটালের সামনে, বিভিন্ন কারখানার সামনে অবাঞ্ছিত দোকান গজিয়ে উঠেছে। হলদিয়া টাউনশিপে কেন্দ্রীয় বাসস্ট্যান্ডের সামনেও পোর্টের জায়গা দখল করে অবৈধ বাড়ি তৈরি হয়েছে। সাতাশে জুনের মধ্যে খালি করার নির্দেশ দিয়েছে বন্দর কর্তৃপক্ষ এবং মাইকিং করে জানিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে নিজেরা বেশ কিছু বাড়ি ভেঙে নিতে শুরু করেছেন। আজ হলদিয়া উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে আদানী কারখানার সামনে অবৈধ গজিয়ে ওঠা দোকানগুলি উচ্ছেদ করা হয়। বিশাল পুলিশ বাহিনী উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন হলদিয়ার অতিরিক্ত পুলিশ সুপার, ভবানীপুর থানার ওসি ইমরান মোল্লা ও বিশাল পুলিশ বাহিনী ও র্যাব। মাইকিং করে ফুটপাতে বসে থাকা ব্যবসায়ীদের সতর্ক করেন এবং উঠে যাওয়ার নির্দেশ দেন। হলদিয়া উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে আজ আদানী কারখানা গেটের সামনে অবৈধ গজিয়ে ওঠা দোকানগুলিকে উচ্ছেদ করা হয়। বেশ কিছু দোকান উচ্ছেদ করা হয়, এখনো বেশ কিছু দোকান রয়েছে, সেগুলি নির্দেশ দেওয়া হয়েছে, তাদেরকে মাইকিং করে জানানো হয়েছে যে ইতিমধ্যে তাদের দোকানগুলো ভেঙে নেওয়ার জন্য, নাহলে তিন দিন পরে তাদের দোকানগুলো ভেঙে দেওয়ার কথা উঠছে।
থেকে সন্ধ্যা থেকে সাড়ে পাঁচটা থেকে।
মানে সন্ধ্যার সময় কি হয়েছে?
ওই যে ভাঙচুর হচ্ছে গোটাটা।
দোকান?
হ্যাঁ, দোকানদানি।
আপনার দোকান
আমার দোকানটাও ভাঙবে বলছিল। আমাদের তো হুট করে এই মাল তোলা হয়েছে, এই মুহূর্তে তো ভাঙনা মানে অসম্ভব হয়ে যাচ্ছে।
সময় চেয়েছেন?
হ্যাঁ, সময় চেয়েছি।
কতদিন
বলছে তিন দিন, আরও একটু বেশি সময় দিলে ভালো হতো মনে হচ্ছে।
বাকি দোকানগুলো ভেঙে দিচ্ছে?
হ্যাঁ, সবই দোকান ভেঙে দিচ্ছে।
কারা এসছে এখানে? পুলিশ?
হ্যাঁ, পুলিশ প্রশাসন সবই এসছে তো।
এটা কোন জায়গা এটা?
এটা আদানির এক নম্বর গেট।
মানুষের খাবার টাবার তৈরি করে দেওয়া হয়। যারা পাশের দোকানগুলো ভেঙে দিচ্ছে স্যার।
পাশের দোকানগুলো ভেঙে দিয়েছে?
পাশের দোকানগুলো ভেঙে দিচ্ছে, তোমাদেরকে তিন দিন টাইম দিচ্ছি, গোছাও রানিং দোকানগুলো। আমাদের কোথায় নিয়ে যাব আমরা? এতটা এত টাকার মাল ভাঙচুর হয়ে গেলে আমরা কোথায় রাখবো? হঠাৎ, একদম হঠাৎ, আগে কোনো ইনফরমেশন নেই তো আমাদের কাছে।
এসেই ভাঙচুর করছে?
এসে ভাঙচুর করছে।
কারা করছে?
এই গভর্নমেন্টের লোকরা বলছে। হ্যাঁ, পুলিশ, সেনাবাহিনী সব এখানে প্রায় দু হাজার দেড়েক পুলিশ তো রাস্তায় রয়েছে, গাড়ি।
কি এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি যদি আমাদেরকে সুষ্ঠুভাবে একটু সময় দেওয়া হয় জিনিস।
Smart News Bangla. Smart News Bangla.